একটি বিশেষ ঘোষণা, এত যারা আমার সম্মানীয় কিছু ছেঁচড়া বন্ধু বান্ধব ও কিছু ছেঁচড়া আত্মীয় স্বজন আছেন, বিশেষভাবে তাদেরকে জানানো যাচ্ছে যে তাদের বিপদের সময় আমার দোকান থেকে যারা বাকি খেয়েছিলেন, বাকি নিয়েছিলেন এবং বাকি নেওয়ার পরে বাকি টাকা তো দূরের কথা, আমাকে দেখলে আতঙ্কবাজির মতো হারিয়ে যায়। তাই আমি বলছি, আপনাদের সুব্যবহারে আমি আমার ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলেছি। তাই বাধ্য হয়ে আপনাদের এলাকায় আমি এসে মাইকিং করে গেলাম। আগামী মাসের 9 তারিখে আপনাদের জন্য একটা হালখাতার সুব্যবস্থা করা হয়েছে। উক্ত হালখাতায় আপনাদের বকেয়া ঋণগুলো পরিশোধ করে যাইবেন। এই হালখাতায় যারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন তাদের জন্য রয়েছে বিদেশি আদর যত্ন, আর যারা এক টাকা পরিশোধ করবেন না তাদের জন্য আমি কঠোর ব্যবস্থা নেব আপনাদের জন্য। তারা রাতে মাথা নিয়ে ঘুমাবে, সকালে উঠে দেখবে মাথা নাই। তাই উক্ত হালখাতায় আপনার বকেয়া ঋণগুলা পরিশোধ করে ভদ্রতার পরিচয় দিয়া যাইবেন। স্থান ফাতরাপাড়া বিছুটি বাগানের পাশে। যোগাযোগ নাম্বার 112224। বুঝলে বুঝ, না বুঝলে ছাড়।
কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস পক পক।